আসসালামু আলাইকুম। গত কয়েকদিনের বৃষ্টিতে আমরা খুবই বিপর্যস্ত। বৃষ্টির কারণে যে নতুন শেডটি করেছি, এই শেডের মধ্যে মুরগি রাখার কোনো সুযোগ হচ্ছে না এবং মুরগি রাখতে গিয়ে বারবারই বিড়ম্বনার শিকার হচ্ছে। তো আমরা এদিকে যেহেতু নেট দিয়েছিলাম, সেজন্য আজকে কিছু খাদ্যের বস্তা কেটে খাদ্যের বস্তাগুলো আজকে জলে মেরে দিয়েছি, আজকে আটক করে দিয়েছি মোটামুটি, যেন বৃষ্টির পানি এদিকে না পড়ে। আর এখানেও সেম এই রুমটা তো দিয়েছি, এই দুইটা রুম, দুই রুমের মধ্যে মোটামুটি বস্তা দিয়ে আমরা বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করছি। দেখছেন আমাদের এই রুমটার মধ্যে আমরা কিছুতেই কিছুতেই মুরগি রাখতে পারতেছি না, এই রুমটা স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ হয়তো কালকে নাগাদ ইনশাল্লাহ এই রুমে আবার নতুন করে লিটার দিয়ে আমরা আবার মুরগি তুলতে পারবো আশা করি। তো এই রুম মোটামুটি এই রুমটাকে আমরা ঢেকেছি। তো ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা এখানে পর্দার ব্যবস্থা করতেছি। পর্দা আসলে হয়তো এই সমস্যাটা আরও অনেকটা কেটে যাবে। লিটারগুলো শুকানোর আসলে কোনো সুযোগ নাই, বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, অনবরত বৃষ্টি হচ্ছে আপনারা জানেন, যার কারণে লিটার শুকানোর মতো আসলে তেমন কোনো সুযোগ পাইনি। তো ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা নতুন লিটার নিয়ে আসবো হয়তো আগামীকালকে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের খামারের টাইগার মুরগি এবং ফার্মি মুরগির যে বাচ্চাগুলো 1.5 মাসের বাচ্চা, এগুলোকে আমরা একসাথে রেখেছি। খুবই সুন্দর চমৎকার আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমাদের টাইগার এবং ফার্মের যে বাচ্চাগুলো আছে সন্তোষজনক আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ বলবেন অবশ্যই দেখার পরে, মাশাআল্লাহ বলা আসলে দরকার, মাশাআল্লাহ বললেন মানুষের চোখ লাগে, আমরা বারবার ঝামেলায় পড়ছি, তো মাশাআল্লাহ বললেন। আর এই যে আমাদের খামারের সামনের অংশটুকু, যেটা আমরা কবুতরের শেড, বারবারই বলছি কবুতরের শেড করার জন্য রেখেছি, ওটাতে আমরা লিটার শুকাতে দিয়েও শুকাতে পারি নাই, স্যাঁতস্যাঁতে অবস্থা তৈরি হয়ে গেছে, যারা আমাদের মুরগি হয়তো অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা আছে। তো ইনশাল্লাহ আমরা হয়তো আগামীকালকের মধ্যে এখান থেকে লিটার সরিয়ে ফেলবো। এখান থেকে লিটার সরিয়ে ফেলার পরে ইনশাল্লাহ এই জায়গাটাকে পরিষ্কার করব। তো এদিকের যে শেডের যে রুমটা, এই রুমে এখন পর্যন্ত আসলে আমরা তেমনভাবে ব্যবহার করতে পারি নাই। লিটার শুকিয়ে রেখেছি, লিটারগুলো সবগুলো স্তূপ করে রেখেছিলাম, রুমটা শুকিয়েছে, কিন্তু লিটার এখন পর্যন্ত না থাকার কারণে আমরা নতুন করে লিটার দিতে পারি নাই। এই যে আমাদের টাইগারের মুরগিগুলো, আমাদের টাইগার মুরগির রাতা দেখতে পাচ্ছেন আপনারা। তো ওরা আসলে খুবই বন্ধুসুলভ আর কি আমার সাথে, সবাই মোটামুটি আগ্রহ প্রকাশ করে আসার জন্য, কাছে আসার জন্য। তো মাশাআল্লাহ ওদের জন্য দোয়া করবেন এবং ওদের মাশাআল্লাহ বলবেন, কাইন্ডলি একটু মাশাআল্লাহ বলবেন। ওরা আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন 6 পিস আছে টাইগার মুরগি, আমরা বিক্রি করে দিয়েছি। এখন আর টাইগার মুরগি 6 পিস আছে। তো যার কারণে এগুলো আমাদের খামারের মুরব্বী আর কি, এরা আমাদের খামারের মুরব্বী মোটামুটি। তো এই রুমটাও আসলে কাজে লাগাইতে পারি না, গত কয়েকদিন এই ভিডিওটাই আপনাদেরকে দিচ্ছি, জাস্ট নতুন কোনো ভিডিও দিতে পারতেছি না। এই ভিডিওটা দেখা সেম দিচ্ছিলাম। আর আপনারাও তো জানেনই বৃষ্টি হচ্ছে, যার কারণে নতুন ভিডিও করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমাদের আজকে ব্রুডিংয়ের এখানে কোয়েল পাখির যে ব্রুডিং চলছে, আপনারা জানেন, আপনাদেরকে আগেও দুইবার দেখিয়েছিলাম। ওই কোয়েল পাখিগুলো আজকে আলহামদুলিল্লাহ এগুলো আজকে 10 দিন বয়স হয়ে গেছে, 10 দিন বয়স হয়ে গেছে মাশাআল্লাহ, এগুলাও মোটামুটি ভালো আছে। কিন্তু দুঃখজনক হচ্ছে যে গতকালকে রাতে আমাদের কিছু কোয়েল পাখি নামছে, সামান্য কিছু কোয়েল পাখি, ওগুলো আসলে অতটা ভালো নেই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো বোর্ডিং চলছে, সামান্য কিছু কোয়েল পাখি, এগুলোর এই জন্য আমরা একটা ঢামে নিয়ে বোর্ডিং করছি। তো এরাও অতটা ভালো নেই। এখানেও দেখতে পাচ্ছেন আমাদের এখানের যে কোয়েল পাখিগুলা, ওরা মোটামুটি চটপটে হয়ে গেছে, ওদের বয়স হয়ে গেছে আজকে 15-16 দিন বয়স হয়ে গেছে, না না 18 দিন আজকে বয়স হয়েছে। তো ওরাও এখানে আছে আপাতত। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে মোটামুটি চলছে আর কি আমাদের খামার। ওই যে সবগুলো টাইগারেরা বের হয়ে গেছে এখন, টাইগারেরা বের হয়ে বাইরে হাঙ্গামা চালাচ্ছে। তো সব মিলিয়ে আমাদের খামারের জন্য আপনারা দোয়া করবেন বা আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।